শুভ সকাল। আজকে টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিন। আজকে দেখব শিমুল বাগান, বারেক টিলা আর জাদুকাটা নদী। এবং যেতে যেতে এই যে চারিদিকে মেঘালয়ের পাহাড়ের ভিউ।
হাওরে নৌকা বেয়ে এগিয়ে যেতে যেতে চারপাশে বিশাল জলরাশি আর এর মাঝে হাওরের মানুষদের বাড়িঘর আর দূরে মেঘালয় পাহাড়ের সারি দেখে মনে হবে টাঙ্গুয়ার হাওর সত্যিই বাংলাদেশের সবচেয়ে সুন্দর হাওর। আজ সকালের খাবার ছিল আখনি, ডিম ভাজি, বেগুন ভাজি আর আচার। দেখুন, ছবির মতো এত সুন্দর দৃশ্য দেখে যে কারো মন ভালো হয়ে যাবে।
এই সেই মায়াবী জাদুকাটা নদী, নিচের পানি এত পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম নিচে দেখা যাচ্ছে পরিষ্কার, একদম নিচ পর্যন্ত। আমি জীবনে এই প্রথম নদী দেখলাম যে নদীর একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, তাও বাংলাদেশের নদী।
houseboat শিমুল বাগানে যাওয়ার আগে এখানে নামাই দিবে। এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই শিমুল বাগান পৌঁছিয়ে যাবেন।
এই যে সামনে শিমুল বাগান, ওই মেঘালয়ের পাহাড়, আর সামনে ওইটা জাদুকাটা নদী।
শিমুল বাগানে ঢোকার সাথে সাথে আপনার ভেতর এক অন্যরকম ভালো লাগা কাজ করবে।
শিমুল বাগানের একটা বৈশিষ্ট্য হলো, শিমুল বাগানের যে গাছ থেকে আপনি যেদিকেই সোজা, এইদিকেও সোজা, এই গাছ থেকে এইদিকেও সোজা গাছ, আবার এই গাছ থেকে যদি পেলাপেলি করি এদিকেও সোজা, মানে এমনভাবে গাছগুলো লাগানো, অ্যালাইনমেন্টগুলো একদম যেদিক থেকেই দেখা হোক, এই যে গাছ বরাবর আমি যেদিকেই দেখাবো প্রত্যেকটা একটা গাছ সমান সমান। এই জিনিসটা খুব ভালো লাগছে।
এখানে প্রচুর শিমুল গাছ, কয়েক হাজার শিমুল গাছ আছে। এই শিমুল বাগানটি দু হাজার দুই সালে এই শিমুল বাগানটি করা হয়। এই শিমুল বাগানটি করেন হচ্ছে, এটা হচ্ছে মানিগাঁও গ্রাম। মানিগাঁও গ্রামের একটা জয়নুল আবেদিন নামের এক ধনাঢ্য ব্যবসায়ী এই শিমুল বাগানটি করেন। এখানে প্রায় একশো বিঘারও বেশি জমির উপরে প্রায় তিন হাজার শিমুল গাছ লাগানো আছে। আর এখানে হচ্ছে বসন্তকালে শিমুল গাছে ফুল ফোটে, তখন আর কি আরো বেশি সুন্দর দেখায়। আর আরেকটা সুবিধা হলো এই শিমুল বাগান থেকে একদিকে ভারতের মেঘালয় পাহাড়, তারপরে মায়ার নদী জাদুকাটা নদী, তারপরে এই শিমুল বাগান। তো এই পাহাড়টা আর এই নদীটা শিমুল বাগানের সৌন্দর্য আরো অনেক বাড়াই দিছে। এই যে ওই যে পাহাড়, তারপরে জাদুকাটা নদী, আর এই যে শিমুল বাগান, মানে অত্যন্ত সুন্দর একটি জায়গা। আচ্ছা, এই শিমুল বাগান থেকে ওই দূরে ওই যে মেঘালয় পাহাড়, আসলে দেশভাগের সময় আমরা যদি পাহাড়গুলো পেতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু পাহাড়গুলো ইন্ডিয়ার। আর এইটার এই যে এখানে হচ্ছে জাদুকাটা নদী, জাদুকাটা নদীর পানি একদম নীলাভ সবুজ, অত্যন্ত পরিষ্কার। জাদুকাটা নদীতেও যাব, আপনাদের দেখাবো। এই সুনামগঞ্জের এই শিমুল বাগানের প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। অন্যের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু এত নিরিবিলি পরিবেশ, সাথে পাহাড়, নদী, মাঝিরা নৌকায় মাছ ধরে বেড়াচ্ছে, খুবই ভালো লাগছে আর কি। অসাধারণ সুন্দর জায়গা। মনে হচ্ছে এখানে না আসলে হয়তো সুনামগঞ্জ ঘোরাটাই বৃথা। তো অবশ্যই সুনামগঞ্জ আসলে এই শিমুল বাগানে আসতে হবে।
Houseboat এ যেতে যেতে জাদুকাটা নদীর স্বচ্ছ নীল জল আর সামনে মেঘালয়ের পাহাড়ের সারি দেখে আপনি অন্য এক জগতে হারিয়ে যাবেন। এই রকম অপরূপ দৃশ্যের অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এই জাদুকাটা নদীর পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো পরিষ্কার দেখা যায়। এই জাদুকাটা নদী এত সুন্দর যে এখানে যদি আপনি একবার আসেন তাহলে এই নদীর মায়ায় আপনার আবার ফিরে আসতে মন চাইবে। বারেকটিলায় পৌঁছাতে এখান থেকে দশ থেকে পনেরো মিনিটের মতো হাঁটতে হবে। যাওয়ার পথে বাতাবি লেবু, পেঁপে ও ডাব খেলাম। এখানকার ফল খেতে বেশ সুস্বাদু।
এখন আছি বারেকের টিলা বা বারিক্কা টিলাতে। এই পেছনে হচ্ছে ওই যে জাদুকাটা নদী, নীল নদী, যাকে বলা হয় মায়ার নদী। আর এই টিলার উপর থেকে এই যে পাহাড়ের ভিউ দেখা যায়। বাংলাদেশের শেষ সীমা অতিক্রম করা নিষেধ, তবুও সবাই অতিক্রম করে একটু সামনের দিকে যায়। আমাদের দেয়া হয়েছে টিলা, আর ভারতকে দেয়া হয়েছে উঁচু উঁচু বড় পাহাড়। বারিক্কা টিলা থেকে মন মাতানো দৃশ্য উপভোগ করা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, এই পাহাড় যদি আমাদের বাংলাদেশের হতো তাহলে খুবই ভালো হতো। পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার খাসিয়া পাহাড় বলা হয়। ওই সামনের ওই তার কাটা দিয়া ওইটা ইন্ডিয়া, আর এই হচ্ছে জাদুকাটা নদী, ওইটা ভারতের পাহাড়, এইদিকেও এটা ভারত। কিন্তু এই যে যারা বাঙালি নৌকা চালাচ্ছে এরা আবার চুরি করে যায়, চুরি করে যেয়ে কয়লা কিংবা চুনা পাথর নিয়ে আবার চলে আসে। এসে এই যে এইদিকে হচ্ছে বাংলাদেশ, আর এই হচ্ছে বারিক্কা টিলার। আমরা যেখানে দাঁড়ায় আছি এটা ইন্ডিয়া, কিন্তু যেখানে ছবি তুলতেছে ওই জায়গা বাংলাদেশের শেষ সীমানা। এই বারিক্কা টিলার উপর থেকে এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগে যে আপনার এখান থেকে যেতে মন চাবে না। বারিক্কা টিলা দেখা শেষ। এখন বারিক্কা টিলা থেকে বিকালে হয়তো জাদুকাটা নদীতে যাব, গোসল করতেও পারি নাও পারি। তবে এই বারিক্কা টিলা জায়গাটা খুবই ভালো লাগছে, শিমুল বাগান ভালো লাগছে। আসলে সুনামগঞ্জের যে জায়গাগুলো ঘুরলাম মোটামুটি ভালোই লাগছে। বাংলাদেশে আসলে এত সুন্দর জায়গা খুব কমই আছে। তো আপনারাও অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে।
জাদুকাটা নদীর স্বচ্ছ শীতল পানিতে গোসল করতে নেমে এক অদ্ভুত শিহরণ জেগে উঠল শরীরে। মনে হলো এই জল শুধু পানি নয়, যেন পাহাড়ের স্নিগ্ধতা আর প্রকৃতির পরশ মিশে আছে এতে। স্বচ্ছ পানিতে ডুব দিয়ে চোখ মেললে নদীর নিচ পর্যন্ত পরিষ্কার দেখতে পাবেন।
সেটা এখনো নষ্ট হয় নাই।
নষ্ট হয় নাই?
তাহলে উপরে নেন, ভেজে খেয়ে ফেলি। এটার নাম কি?
আচ্ছা, এই হচ্ছে পাথর কত করে পান প্রতি ইয়েতে?
ও বাজান রে, আমি এই ব্যস্তারি না, আমি কোনো তুলতারি হাত বাগদা দেখো না।
ও
এই দুইলা দুইলা তুই একটু ধোয়া ফান খাই।
ও বেচলে কি পান খাওয়া হবে?
ও।
এটা গোপাল খায়।
কত হয়?
এই যতই দেয় যে
একশো টাকা হবে? একশো টাকা দেবে?
না।
দেয় না তো।
কত দেয়? পঞ্চাশ টাকা, পঞ্চাশ। ওই পুরা ভর্তি পঞ্চাশ।
করে নেন বস্তা।
ও।
কিন্তু চায় না তো।
না, তুমি দাও।
নেন এই বাসন।
এই যে আপনার বেচতে দেখেন।
দেও তুলিয়া গিয়া আলাপ করিও।
আমি তুললাম, তুলে দিলাম।
প্রকৃতির এতটা কাছাকাছি এসে মনে হলো জীবন আসলে খুব সহজ। শুধু প্রয়োজন এমন কিছু মুহূর্ত যেখানে হৃদয় উন্মুক্ত করে প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়। দহিম হাউসবোটে দ্বিতীয় দিনে দুপুরের খাবারটা বেশ ভালো ছিল, তবে সকাল ও প্রথম দিনের খাবার আমার কাছে তেমন ভালো লাগেনি। যারা প্রথম দিনের ভিডিও দেখেননি, আমার ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।